আউলিয়ায়ে কেরামগণ যে পথে, যে মতে, যেভাবে আমাদেরকে মানুষ হওয়ার শিক্ষা দিয়েছেন, সেই পথটি সত্যপথ। নব্য তত্ত্ব আমদানি করে হাজার বছরের সুফিবাদের এই যে ফল্গু ধারা, এটাকে কলঙ্কিত করা যাবে না। আপনারা সবাই জানেন, মাওলা আলী কারামাল্লাহু ওয়াজহু থেকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এলমে সিনা, এলমে নববী, এলমে কলবি, এলমে এলাহি তরিকার মাধ্যমে আমাদের কাছ পর্যন্ত এসেছে। কিভাবে এসেছে? মাওলা আলী কারামাল্লাহু ওয়াজহু এর মাধ্যমে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি বলেছেন, মাওলা আলী হচ্ছে জ্ঞাননগরীর দরজা। মাওলা আলী হচ্ছেন এই যে দিনে মুহাম্মদীর গুপ্ত তত্ত্বের ফল্গু ধারা, এই ধারা প্রবাহের একমাত্র দরজা হচ্ছে মাওলা আলী। আপনি যদি অনেক বড় গবেষক হয়ে অনেক গবেষণা করে অন্য আরেকটি দরজা আবিষ্কার করে ফেলেন, সেটাতে আপনার হঠকারিতাই প্রমাণ হয়, জ্ঞান প্রমাণ হয় না। আমি স্পষ্ট করে বলছি কথাটা, একমাত্র দরজা দিনে মুহাম্মদীর মাওলা আলী আলাইহিস সালাম। আপনি অন্য কোনো দরজা টেনে আনতে পারেন না। এখানে দ্বিতীয় দরজা হওয়ার কোনো সুযোগ নাই।